উত্তর চব্বিশ পরগনা Gopalnagar থানা এলাকার চৌবেড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চৌবেড়িয়া শ্মশান সংলগ্ন বাজার একলা থেকে সোমবার রাত চৌবেড়িয়া মেঠোপাড়ার বাসিন্দা আমির হোসেন মণ্ডলকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে ডক্টররা মৃত বলে ঘোষণা করেন। মৃত আমির হোসেন মণ্ডলের দাদা ইমান হোসেন মণ্ডলের দাবি, নিমতলা বাজার থেকে ফেরার সময় সে জানতে পারে তার ভাই রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ভাইকে উদ্ধার করে স্থানীয় ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে। পরবর্তীতে তাকে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে এলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। ভাইয়ের মাথায় আঘাতের চিহ্ন রয়েছে বলে তিনি দাবি করেন। কেন, কি কারণে বা কিভাবে ভাইয়ের এমন অবস্থা হয়েছে সে বিষয়ে দাদা ইমান হোসেন মণ্ডল এখনো পরিষ্কার নয়।
কি শুনলেন?
সত্যি কথা বলতে আমি নিমতলা বাজারে আমার এক আত্মীয়ের সঙ্গে ফল কিনছিলাম, ফল কিনে বাড়ি আসছি, একজন আমি ঠিক চিনলাম না, সে বললো তোর ভাই দেখ রক্ত অবস্থায় ব্রিজের সামনে পড়ে আছে, বাসের সামনে। ওখানে এসে শুধু রক্ত দেখা যাচ্ছে কিন্তু আমার ভাই নেই। তখন ফোন আসলে যে চৌবেড়িয়া বাজারে তাপস ডাক্তারের কাছে নিয়ে এসছে,
কোন জায়গায় রক্ত দেখেছেন পড়ে থাকতে?
ওই নিমতলা ব্রিজ ব্রিজের সামনে।
আচ্ছা, তারপরে
তারপর ওখান থেকে খবর পেলাম চৌবেড়িয়াতে তাপস ডাক্তারের কাছে নিয়ে এসছে। ওখানে এসে দেখি শোয়ানো আছে, তারপর গাড়ি করে নিয়ে আসা।
নিয়ে এসে কি এখন হাসপাতালে নিয়ে এসছেন?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে এসছে।
কি বললো?
বললো ডেট।
মানে কি হয়েছিল?
আমি জানি না কিছু।
আঘাত কোথায়? আঘাত লেগেছে কোথায়?
মাথায়।
আপনার কে হয়?
আমার ভাই।
নাম কি ভাইয়ের?
আমির হোসেন মণ্ডল।
বয়স?
চল্লিশ প্লাস।
বাড়ি কোথায় ভাই?
চৌবেড়িয়া মেঠোপাড়া।
আপনার নাম?
ইমান হোসেন মণ্ডল।